নমস্কার, আমি অর্ণব বিশ্বাস, পাথরপ্রতিমা গভর্নমেন্ট ITI কলেজের স্টুডেন্ট। আজ 5ই জুন। আজকে আমরা সবাই আমাদের কলেজের ছাত্রছাত্রীরা এবং আমাদের কলেজের স্যারেরা সবাই মিলিত হয়েছি এবং আজকে অঙ্গীকারবদ্ধ হয়েছি যে আজকে এই 5ই জুনের বিশ্ব পরিবেশ দিবসে আমরা প্রত্যেকে 5টি করে গাছ লাগাবো, যেটা আমাদের কলেজ প্রাঙ্গণ থেকে আমরা আরম্ভ করছি এবং আমরা কলেজের বাইরেও এবং আমাদের বাড়িতেও সকলে 5টি করে গাছে গাছ লাগাবো। তো এখন আমরা এই কর্মসূচি আমাদের কলেজ প্রাঙ্গণ থেকেই শুরু করছি।
আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। আমরা পাথরপ্রতিমা গভর্নমেন্ট আইটিআইয়ের ছাত্র, আমরা অঙ্গীকার করেছি যে পরিবেশকে সুস্থ রাখতে এবং পরিবেশকে বাঁচাতে আমরা বৃক্ষরোপণ করব। তাই আজ আমরা প্রত্যেকেই 5টি করে বৃক্ষরোপণ করার অঙ্গীকার নিয়েছি। আর সবাইকে অনুরোধ করা হচ্ছে যে বৃক্ষরোপণ করতে এবং পরিবেশকে বাঁচাতে। ধন্যবাদ।
একটু একটু ভিতরে।
এইদিকে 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 তাকাও, ধরো গাছটা ধরো, হ্যাঁ।
এইদিকে ওইদিকে ঘোরো, এইদিকে এইদিকে। এই যে কার খুলবে দেখি দেখি। পেপারটা আবার চারা লাগানো হবে, বুঝতে পারবে? পেপারটা দুটো বাঁচিয়ে কাজ করতে হবে সব।
এই যে প্যাকেট নাও। আজ 5ই জুন আমরা পাথরপ্রতিমা গভর্নমেন্ট আইটিআইয়ের পেজ থেকে লাইভে আছি। তার একটাই কারণ হচ্ছে আমরা পজিটিভ বার্তার তত্ত্বাবধানে এবং পাথরপ্রতিমা গভর্নমেন্ট আইটিআইয়ের সহযোগিতায় আজ এই বিশ্ব পরিবেশ দিবসে আমরা আজকে গাছ বৃক্ষরোপণ কর্মসূচি নিয়েছি একটা। সেই বৃক্ষরোপণ কর্মসূচিতে আমরা যেটা অঙ্গীকারবদ্ধ হয়েছি যে আমরা প্রত্যেকে পাঁচটি করে গাছ আমরা লাগাবো এবং শুধু আমাদের এটা প্রথম আমরা কলেজ প্রাঙ্গণ থেকে শুরু করেছি এবং এই কর্মসূচি আমরা পুরো একটা বছর ধরে করব এবং পজিটিভ বার্তার যে লক্ষ্যধারা আছে, আমরা এই এক বছরে প্রায় 1 কোটি আমরা গাছ রোপণ করতে পারবো। তারই প্রারম্ভিক আজকে শুরু হলো এবং সেটা কলেজ প্রাঙ্গণ থেকেই আমরা দেখতে পাচ্ছি। কলেজ প্রাঙ্গণে প্রায় শতাধিক স্টুডেন্ট তারা প্রত্যেকে গাছ একটি করে রোপণ করছে এবং তার সাথে সাথে পুরনো যে সমস্ত গাছ আমাদের লাগানো আছে সেগুলো পরিচর্যা হবে আজকে। তো এগুলো আপাতত আমাদের প্রথম ধাপ আমাদের পরিবেশ দিবসের প্রথমে আমরা আজকে এই প্রথম ইয়ে যে তারপর প্রত্যেকেই গাছ লাগাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকেই আমাদের চারা রোপণ করছে। আমাদের ছাত্রছাত্রীরা এবং শিক্ষাকর্মীবৃন্দ যারা রয়েছে প্রত্যেকেই আজকে।
নমস্কার, আমি Sahadev Jena, Patharpratima government ITI instructor. আজ বিশ্ব পরিবেশ দিবস, এই হিসেবে সবাইকে বিশ্ব পরিবেশ দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। আজকের আমি একটাই কথাই বলবো, আজ থেকে প্রায় 10 বছর আগে আমাদের পরিবেশে যা কন্ডিশন ছিল বা আমাদের বাড়ির আশেপাশে যে পরিমাণ গাছপালা ছিল, আজ যদি আমরা খেয়াল করি সেই পরিমাণ গাছপালা নেই। এখন থেকে আমাদের একটাই কর্মসূচি নিতে হবে, যাতে ভবিষ্যৎ প্রজন্মকে আমরা একটা সুস্থ স্বাভাবিক পরিবেশ দিয়ে যেতে পারি। তার জন্য আমাদের গাছ লাগাতে হবে প্রত্যেককে, এবং সেই গাছ কেবল লাগালেই হবে না, আমাদের যত্ন নিতে হবে সেই গাছটা যাতে বেঁচে থাকে। একটা পরিসংখ্যান অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে আমরা যে পরিমাণ গাছ লাগাই তার 40 থেকে প্রায় 50% গাছ না পরিচর্যার ফলে মারা যায়। সেটা যাতে না হয় সেটা আমাদের খেয়াল রাখতে হবে এবং আমাদের সবাইকে সচেতনভাবে এটা দায়িত্ব পালন করতে হবে এবং বাকিদের সচেতন করতে হবে যাতে সবাই পরিবেশ সম্বন্ধে সচেতন হয় এবং আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে একটা সুস্থ স্বাভাবিক পরিবেশ দিয়ে যেতে পারি। নমস্কার।
ধন্যবাদ স্যারকে। দেখলাম আমরা প্রত্যেকেই। আচ্ছা, আমাদের দেখতে পাচ্ছি আমরা পাথরপ্রতিমা গভর্নমেন্ট আইটিআই এক ছাত্রী এখানে গাছ লাগাচ্ছে। আমি বলবো পম্পাকে আজকের দিন সম্বন্ধে দু চার কথা বলার জন্য এবং গাছ ওরা কি করছে এখানে এটা বলার জন্য।
আজ 5ই জুলাই আমরা সবাই মিলে গাছ বসানোর জন্য প্রিপারেশন নিয়েছিলাম এবং গাছ বসাচ্ছি। তো সবাইকে বলবো যে গাছ বসানোর জন্য আমরাও বসাচ্ছি, আপনারাও বসান।
ধন্যবাদ। প্রত্যেকেই আমরা দেখছি প্রত্যেকটা ছাত্রছাত্রী আজকে এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছে, ঠিক আছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের স্যারও গাছ লাগাচ্ছেন। স্যারকে বলবো যে আজকে দিন সম্বন্ধে স্যার এখানে যে গাছ লাগাচ্ছেন বা যে কি কর্মসূচি নেওয়া হয়েছে আপনি যদি বলেন একটু।
নমস্কার, আমি Sandip Gayen, Patharpratima government ITI fitter trade instructor. আজ 5ই জুন পরিবেশ দিবস। পরিবেশে পরিবেশ সচেতনতার জন্যে আমাদের প্রত্যেকেই কাছে একটা করে 5টা করে গাছ লাগানো একটা অঙ্গীকার আমরা নিয়েছি। সেটা সমস্ত ছাত্রছাত্রী এবং শিক্ষকরা অংশগ্রহণ করেছে, আমিও অংশগ্রহণ করেছি। আমি চাই প্রত্যেক মানুষ, মানে আমাদের ভারতবর্ষের প্রত্যেকটি মানুষ যেন এই গাছ লাগানো যেন এই অঙ্গীকারটা নেয়। ধন্যবাদ। 5টা গাছ করে 5টা করে গাছ লাগাওয়ার যেন অঙ্গীকার নেয় এবং অংশগ্রহণ করে, এই বলে আমি শেষ করলাম।
ধন্যবাদ, ধন্যবাদ স্যারকে। একজন স্টুডেন্ট রয়েছে, তো আমাদের স্টুডেন্টকে বলবো যে তোমরা কি করছো আজকে বা কি অঙ্গীকারবদ্ধ হয়েছো আজকের দিন থেকে, এটা একটু বলার জন্য।
নমস্কার, আমি শুভ্র কাঁসারি, আমি পাথরপ্রতিমা গভর্নমেন্ট আইটিআইয়ের একজন ফিটার স্টুডেন্ট। তো আজকে আমাদের বিশ্ব পরিবেশ দিবসে আমাদের স্যাররা এবং আমাদের অল স্টুডেন্টরা এবং সমস্ত স্যারদেরকে অনেক ধন্যবাদ জানাই এই আমাদেরকে গাছ পোঁতার যে একটা অবদান শেখাচ্ছেন বা শেখাচ্ছেন এগুলোই। তো আমি চাইবো যে আমরা যেরকমই শিখে আসছি, এরপরে আমাদের ফার্স্ট ইয়ারদেরও আমরা শেখাবো এবং আমাদের স্যারদের বলবো যে আরও অনেক স্টুডেন্টরা যারা এখানে আসবেন।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আরেকজন স্টুডেন্ট যে গাছ হাতে দাঁড়িয়ে রয়েছে, সে হয়তো পরবর্তী ক্ষেত্রে গাছ লাগাবে। তো আজকে এখানে কি চলছে বা কি কর্মসূচি নেওয়া হয়েছে সেটার ব্যাপারে বলার জন্য।
সর্বপ্রথম জানাই সবাইকে নমস্কার। আমি হলাম Patharpratima government ITI fitter student, প্রথম বর্ষের। আমার নাম হচ্ছে দেবজিৎ চক্রবর্তী। আজকের 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস, সেই উদ্দেশ্যে পাথরপ্রতিমা গভর্নমেন্ট আইটিআইয়ের তরফ থেকে সমস্ত ছাত্রছাত্রী ও শিক্ষক সমস্ত সবাই মিলে আমরা বৃক্ষরোপণ শুরু করেছি। 1947 সাল থেকে এই বিশ্ব পরিবেশ দিবস অনুষ্ঠান শুরু হয়েছে। আজকের 2025 সাল, আর সেই সালে দাঁড়িয়ে আজকে আমরা পাথরপ্রতিমা গভর্নমেন্ট আইটিআই সমস্ত ছাত্রছাত্রী মিলে অঙ্গীকারবদ্ধ করেছি যে আমরা সবাই মিলে আজকের 5টি করে গাছ এবং এই 5 তারিখ থেকে 16 তারিখের মধ্যে আমরা যে যত পারবো গাছ লাগাবো এবং আরও ছাত্রছাত্রী বা আর যারা জানে না এইসব বিষয়ে তাদেরকে জানাবো এবং এই যে গাছ আমাদের কতটা প্রয়োজন, এই গাছ আমাদের কী কী উপকার করে সেই সম্বন্ধে সবাইকে জানাবো এবং সবাইকে বলবো, অনুরোধ করব বৃক্ষরোপণ করতে, কারণ বৃক্ষ না থাকলে আমরা বাঁচবো না। আর বৃক্ষই শুধু যে বৃক্ষ নয়, বৃক্ষ আমাদের পিতামাতার সমান, কারণ বৃক্ষ আছে বলে আমরা বেঁচে আছি, বৃক্ষ আছে বলে নদীর পাড়ের মাটি ধরে আছে, যার জন্য আমরা বন্যার হাত থেকে বাঁচি। বৃক্ষ আছেই বলে কার্বন ডাই অক্সাইড পরিমাণ কম অক্সিজেন পাই বলে আমরা বেঁচে থাকি। এই বলে আমি নমস্কার জানাই সবাইকে।
ধন্যবাদ আমাদের স্টুডেন্টকে।
ঠিক আছে, আমরা আমাদের মাঝে পেয়েছি আমাদের মানিক বাস্কেকে, ও আজকে গাছ লাগাচ্ছে। তো মানিক বাস্কেকে বলবো যে আজকের দিন সম্বন্ধে কিছু দু চার কথা বলার জন্য।
ᱤᱧᱟᱹᱜ ᱧᱩᱛᱩᱢ ᱢᱟᱱᱤᱠ ᱵᱟᱥᱠᱮ᱾ ᱛᱮᱦᱮᱧ 5 ᱡᱟᱱᱩᱣᱟᱨᱤ ᱡᱟᱦᱟᱸ ᱨᱮ ᱟᱵᱚ ᱫᱟᱨᱮ ᱵᱚ ᱨᱚᱦᱚᱭ ᱞᱟᱹᱜᱤᱫᱼᱟ, ᱡᱷᱚᱛᱚ ᱦᱚᱲ ᱤᱭᱟᱹ ᱞᱟᱹᱭ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱟᱯᱮ ᱡᱮ 5ᱴᱤ ᱠᱟᱛᱮ ᱫᱟᱨᱮ ᱨᱚᱦᱚᱭ ᱯᱮ ᱮᱵᱚᱝ ᱱᱚᱣᱟ ᱡᱚᱛᱱᱚᱭ ᱯᱮ ᱟᱨ ᱯᱚᱨᱤᱵᱮᱥ ᱵᱟᱧᱪᱟᱣ ᱫᱚᱦᱚᱭ ᱯᱮ᱾ ᱡᱚᱦᱟᱨ᱾
ঠিক আছে, ধন্যবাদ।
নমস্কার, আমি অপরাজিতা বেরা, পাথরপ্রতিমা গভর্নমেন্ট আইটিআই প্রথম বর্ষের ছাত্রী, সার্ভেয়ার স্টুডেন্ট। তো আজকে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। তো আমি আমাদের পাথরপ্রতিমা গভর্নমেন্ট আইটিআই পক্ষ থেকে গাছ লাগাচ্ছি, স্যারেরাও আমাদের সাথে গাছ লাগাচ্ছে। তো আপনাদের অনুরোধ জানাচ্ছি আজকের আপনাদের গাছ লাগানোর জন্য।
আমি Jitendranath Dalal, training and placement officer, Patharpratima government ITI. আজকে 5ই জুন 2025 আমরা পাথরপ্রতিমা গভর্নমেন্ট আইটিআই থেকে সমস্ত ছাত্রছাত্রী এবং যারা শিক্ষক, শিক্ষাকর্মী এবং আর যে সমস্ত স্টাফরা আছেন তারা সবাই মিলে একটা কর্মসূচি নিয়েছি যে প্রত্যেকে আমরা 5টি করে গাছ লাগাবো। আমরা আমাদের কলেজ প্রাঙ্গণ থেকে শুরু করেছি, এটা আমাদের কলেজের রাস্তা, তার ধারে আমরা গাছ লাগাচ্ছি। আমরা চাই আমাদের যে পরিবেশ সেটা আরও সুস্থ হয়ে উঠুক এবং আরও অক্সিজেন বা খাদ্য ফলমূল যেটা আছে সেটা ভবিষ্যতে যাতে এই উষ্ণতা যাতে না বাড়ে, ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা পরিবেশটাকে সঠিকভাবে গড়ে তুলি। আজকে সেই জন্য আমরা অঙ্গীকারবদ্ধ হয়েছি এবং সামনে যে অরণ্য সপ্তাহ আছে সেখানেও আমরা গাছ লাগাবো এবং ছাত্রছাত্রী এবং সমস্ত সমাজের কাছে একটা পরিবর্তন আনতে চাইছি। যেহেতু আমরা পাথরপ্রতিমা গভর্নমেন্ট আইটিআই একটা সুন্দরবন এলাকা, এটা আমরা গাছ আরও লাগিয়ে যাব এবং সবাই এই অঙ্গীকারবদ্ধ হচ্ছে আজকের দিন। ধন্যবাদ।
পাথরপ্রতিমা গভর্নমেন্ট আইটিআই কলেজের অ্যাকাউন্টেন্ট। আমরা আজকে পাথরপ্রতিমা গভর্নমেন্ট আইটিআইয়ের পক্ষ থেকে অঙ্গীকার করেছি যে আমরা এবং আমাদের কলেজের সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে 5টি করে গাছ লাগানোর অঙ্গীকার। তো এখনকার দিনে যে পরিবেশের ভারসাম্য যেটা হারিয়ে যাচ্ছে, সেই কারণেই আমাদের এই উদ্যোগ নেওয়া। এবং সেই সঙ্গে আমাদের সঙ্গে আছে আমাদের মন্টু কর্মীবাবু, যে হচ্ছে যে গাছপ্রেমী একজন মানুষ। তো ধন্যবাদ, আপনারাও 5টি করে গাছ লাগান, আমিও লাগাচ্ছি। নমস্কার।
নাম শুভদীপ জানা, আমি পাথরপ্রতিমা গভর্নমেন্ট আইটিআই কলেজের প্রথম বর্ষের ইলেকট্রিশিয়ান ট্রেডের ছাত্র। আজকের 5ই জুন, এই 5ই জুনে আজ আমরা অঙ্গীকার করব যে আমরা এই 5ই জুনে আমরা এই আমাদের সুন্দর পরিবেশকে আমরা গাছ লাগিয়ে আমরা বিভিন্ন রকম মানে গাছ লাগাবো এবং এই পরিবেশ দিবসে আমরা সবাই অঙ্গীকারবদ্ধ হব যে আমরা 5টি করে সবাই গাছ লাগাবো এবং যারা নতুন বর্ষে যারা ভর্তি হবে তারাও যেন এই অঙ্গীকারবদ্ধ হয় যে সবাই যেন এই পরিবেশ দিবসে 5টি করে গাছ লাগায় এবং আপনারা বাড়িতে সবাই যদি পারেন তাহলে 5টি করে গাছ লাগাবেন এই পরিবেশে মানে ভারসাম্য রক্ষা করার জন্য। গ্লোবাল ওয়ার্মিং যে হারে হচ্ছে, আমাদের প্রতি বছরই প্রায় তাপমাত্রা 1 ডিগ্রি করে বাড়ছে, এর ফলে আমাদের খুব গরম পড়ছে এবং এই গরম পড়ার ফলে আমরা খুবই অস্বস্তিকর বোধ করছি এবং এই গাছ লাগানোর ফলে আমাদের তাপমাত্রাটা কিছুটা অনেকটা কম হয় এবং তার ফলে আমরা সবাই মিলে গাছটা লাগাবো। নমস্কার।
নমস্কার, আমার নাম অপরূপা জানা। আমি পাথরপ্রতিমা গভর্নমেন্ট ITI কলেজের ফার্স্ট ইয়ারের ইলেকট্রিশিয়ানের স্টুডেন্ট। আজকে 5ই জুন আমাদের কলেজে গাছ লাগানোর কর্মসূচি আয়োজন করা হয়েছে। তাই স্যারেরা সবাই মিলে আমরা সবাই মিলে গাছ লাগাচ্ছি। আপনারাও সকলে সবাই মিলে গাছ লাগান, আমরা সবাই মিলেই গাছ লাগাচ্ছি। নমস্কার।
নমস্কার, আমি শেফালি হালদার, পাথরপ্রতিমা গভর্নমেন্ট ITI কলেজের ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট। আজ বিশ্ব পরিবেশ দিবস। আজকে আমরা সবাই মিলে কলেজে গাছ লাগিয়েছি, সমস্ত কলেজের কর্তৃপক্ষ মিলে 5টি করে গাছ লাগিয়েছি। আপনারাও লাগান।
নমস্কার, আমি অভিনন্দন পাইক, পাথরপ্রতিমা গভর্নমেন্ট ITI কলেজের স্টুডেন্ট, সার্ভেয়ার ট্রেডের। এবং আমি আজ থেকে অঙ্গীকার করছি যে 5টি গাছ লাগাবো এবং আপনাদেরকেও অনুরোধ করছি আপনারা 5টি গাছ লাগান এবং অঙ্গীকারবদ্ধ হন আমাদের সাথে এবং পরিবেশকে সুস্থ রাখুন ও সুস্থ থাকুন।